পবিত্র কোরআনে বলা হয়েছে, ইয়া বানি ইসরাঈলা ইলাজকুরু নি'মাতি আল্লাতী আনআমতু আলাইকুম। এরা সেই অভিশপ্ত বনি ইসরাইল জাতি যারা আল্লাহর নেয়ামত বা পুরস্কারকে অস্বীকার করেছে। এটা পবিত্র কোরআনে আল্লাহ পাক বলেছেন। হযরত মুসা আলাইহিস সালামের সাথে তারা যে গাদ্দারি করেছে, পরিণতিতে ফেরাউন নীল নদীতে ডুবে প্রাণ হারিয়েছে। অথচ এই মুসা আলাইহিস সালামকেই এই ইসরায়েল জাতি, বনি ইসরায়েল তথা ইহুদিরা বহু কষ্ট দিয়েছে। আল্লাহ পাক প্রদত্ত যে সমস্ত খাবার সেটা রান্না করে মানুষের কাছে মান্না সালুয়া হিসেবে পাঠানো হতো, তারা সেটা অস্বীকার করেছে। বাবুল পাহাড়ের পাদদেশে তারা মিছিল করেছে, আমরা ঘোড়া চাই, গাড়ি চাই, ইচ্ছা মতো খেতে চাই। তখন আল্লাহ পাক জান্নাত থেকে রান্না করা স্বাভাবিক খাবার যেটা আকাশ থেকে নিক্ষেপ করা হতো, সেই খাবার বন্ধ করে দিয়ে ঘোড়া, বাড়ি বা বর্তমানে যে প্রচলিত খাদ্য পৃথিবীর বুকে, সেগুলো আবাদ করার জন্য ইহুদিদেরকে দিয়েছে। এইভাবে তারা একের পর একের পর এক আল্লাহর সাথে বেঈমানি করেছে। সূরা বাকারার ভিতরে তারা মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাকের ওয়াদাকৃত কোরবানির বিষয়ে বারবার প্রশ্ন করে সেটাকে জটিল করে তুলেছিল। এইভাবে আল্লাহ পাক তাদেরকে উপর অসন্তুষ্ট হয়েছিল। তারা যুগে যুগে আল্লাহ প্রদত্ত আইন কানুনকে অস্বীকার করেছে, যার জন্য আল্লাহ পাক তাদেরকে অভিশাপ দিয়েছে। ইতিহাস থেকে জানা যায়, প্রতি 80 বছর পর পর ইহুদিদের বাসস্থান ধ্বংস হয়ে যায় যুদ্ধ, বিগ্রহ, প্রাকৃতিক যে কোনো কারণে। যেমন আরও পূর্বে হিটলার প্রায় 60 লক্ষ ইহুদি হত্যা করেছে। তো হিটলারের মাথার ভিতরে আল্লাহ পাক ঢুকে দিয়েছে। এইভাবে তারা নিধনের শিকার হয়েছে। বর্তমান যে ইহুদি ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছে, তার ইতিহাস যদিও 50-60 বছরের, কিন্তু এর বেশি নয়। কিন্তু তাদের সাথে যে অমানবিক ঘটনা ঘটানো হয়েছিল, সে অমানবিক ঘটনার ইহুদি নিধন যজ্ঞের 76 বছর পেরিয়ে গেছে, আর সামনে মাত্র 4 বছর। এই 4 বছরের ভিতরে অবৈধ জারজ, জায়নবাদী, শয়তানি চক্র, আল্লাহর অসন্তুষ্টিপ্রাপ্ত জাতি, অভিশপ্ত জাতি বনি ইসরায়েল জাতি ধ্বংস হয়ে যাবে। একই সাথে তার সহযোগী হিসাবে আমেরিকা ধ্বংস হয়ে যাবে। আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প নিহত হবে অনতিবিলম্বে, এবং নেতানিয়াহু নিহত হবে, এবং ভারতের মোদি নিহত হবে, এবং অন্যান্য তার যারা সহযোগী আছে সে সমস্ত রাষ্ট্রপ্রধানরাও নিহত হবে। ইরান থেকে আল্লাহ পাক ইমাম মাহাদির সাহায্যে যে কালো বাহিনী, কালো সাদা পতাকাধারী গোষ্ঠীর আবির্ভাব ঘটবে, যেটাকে গাজওয়ায়ে হিন্দ বলা হয়, সেটাও শুরু হবে সর্বপ্রথম ভারতে মোদি সরকার তথা মোদির মৃত্যুর মধ্য দিয়ে এখান থেকেই শুরু হবে। সম্ভবত ইমাম মাহাদি জন্ম পাকিস্তানে ইতিমধ্যেই জন্ম হয়ে গেছে। সুতরাং মুসলমানদের ভয় করার কোনো কারণ নেই। অবিলম্বে পরিত্রাতা হিসাবে আসছে। কোরআনের ভাষায় নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব। হে মুসলমানরা, তোমাদের বিজয় অবশ্যই আসবে, তোমরা ধৈর্য ধারণ করো। সুতরাং আল্লাহ আমাদের সবাইকে বুঝার এবং জানার তৌফিক দান করুন এবং মুসলিম রাষ্ট্রগুলো ঐক্যবদ্ধ হয়ে ইরানের পাশে দাঁড়িয়ে সন্ত্রাসী, জারজ সন্তান, গুন্ডা, ডাকাত, পৃথিবীর বেয়াদব, ডেভিল, শয়তান আমেরিকা এবং ইসরায়েলকে এবং ভারতকে প্রতিহত করুন। আসসালামু আলাইকুম।